এই কারা আছো আমার মতো চানাচুর কিনতে কিনতে ফুতুর হয়ে যাচ্ছ? আরে আজকে কাঁচা পেঁপে দিয়ে চানাচুর বানাবো, এত সহজ, তখন বলবে আর কোনোদিনও দোকান থেকে চানাচুর কিনে খাবো না। মাত্র চল্লিশ টাকা খরচ করে এক কেজি চানাচুর ঘরে বানিয়ে ফেলতে পারবে। এই জানতাম বিশ্বাস করবে না, পুরোটা তো দেখো তাহলেই বুঝতে পারবে।
দেখো কতটা মুচমুচে হয়েছে।
একটা পেঁপের হাফ নিয়েছি আর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে টুকরো করে কেটে নিচ্ছি। একটা গ্রেটারে গ্রেট করে নিচ্ছি।
এই যে এইভাবে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি।
দেখলে তো আলু ভাজার মতো কেটে নিয়েছি। ওটা কোনো ব্যাপার না, যারা বটিতে কুচোতে পারো তারা বটিতেই কেটে নিতে পারবে। এক কাপ আটা আর নিলাম হাফ কাপ সুজি আর হাফ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। এক চামচ নুন দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিলাম আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এটার পরিমাণ যে যেরকম ঝাল খেতে ভালোবাসো সেরকমই দেবে। তারপর ভালো করে চেলে নিচ্ছি যাতে সব কিছু একসাথে মিশে যায়। এবার ওই গুঁড়োর মধ্যে পেঁপে কুচিগুলো দিয়ে দেব। আর পেঁপের গায়ে যে হালকা ভিজে ভিজে ভাব থাকে তাতেই গুঁড়োগুলো লেগে যাবে, আলাদা করে আর জল দেবার কোনো দরকার নেই। আর এই গুঁড়োগুলো দেখেছো খুব ভালো করে মিশে গেছে। এবার আবারও চেলে নেব, তাহলে গুঁড়োগুলো নিচে পড়ে যাবে, এরকম ঝুরঝুরে হবে পেঁপেগুলো। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে। এই যে চেলে নেওয়ার পর যেটুকু গুঁড়ো পড়ে আছে এর মধ্যে বাকি পেঁপেগুলো দিয়ে দেব।
দেখো কি সুন্দর লাগছে। এবার এটা তেলে ভেজে নেব।
কড়াইতে তেল গরম করে তার মধ্যে কারি পাতা, শুকনো লঙ্কা আর বাদাম ভেজে নেব। তেল দেখে আবার ভয় পাওয়ার দরকার নেই, ভাজতে গেলে ওইটুকু তেল দিতেই হবে, কিন্তু বেশি তেল এর মধ্যে চানাচুরটা বানাতে লাগবে না। তারপর ওই তেলের মধ্যে অল্প অল্প করে পেঁপে কুচি ভেজে নেব। আর যেই ভাজা হবে সব চানাচুরগুলো ঝুরঝুরে হয়ে যাবে, একটার গায়েও একটা লেগে থাকবে না, সব আলাদা হয়ে যাবে। এরকম কুরকুরে করে ভেজে নেব।
কি?
দেখলে তো কত সুন্দর চানাচুর হয়েছে। আর এই চানাচুরটা মুচমুচেও হবে। এর মধ্যে কারি পাতা, বাদাম আর শুকনো লঙ্কা মিশিয়ে নেব।
এইভাবে পেঁপে দিয়ে চানাচুর বানিয়ে দেখবে, দারুণ টেস্টি হয়।